তো ফাইনালি আমাকেও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন, আপনাদেরকে আমি দেখাইতেছি।
তো আমি আমার মোবাইল ফোন স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। এখন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করব। এটা হইতেছিল আমার নর্মাল অ্যাকাউন্ট, যেটা আমি প্রফেশনাল মোড অন করে রাখছিলাম। আমি অন্য কোনো পেজ ব্যবহার করতেছি না, আপাতত আমার ফেসবুক আইডিটাতেই প্রফেশনাল মোড ব্যবহার করতেছি। তো আমি এই জায়গায় ড্যাশবোর্ডে আসার পর এইখান থেকে আমি মনিটাইজেশনে যাব। তো মনিটাইজেশনে যাওয়ার পর এই জায়গায় আমি যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এই জায়গায় যাওয়ার পর এই যে দেখতেছেন নোটিফিকেশন দেওয়া হয়েছে যে আমি তাদের ওয়েটিং লিস্টে আছি। তো আমার শুধু এখন প্রয়োজন কয়েকটা ভিডিও ভালো পারফরমেন্স করার, তাহলে কিন্তু আমাকে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তো আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে।
তো ইনশাল্লাহ আমি আশায় আছি খুবই তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব আমি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।